নবম পে স্কেল চূড়ান্ত অনুমোদন, উনত্রিশ আগস্ট গ্যাজেটে মহার্ঘ ভাতা সহ নতুন বেতন কাঠামো কার্যকর ঘোষণা। তো দর্শক, প্রথম আলো পত্রিকায় আজকে প্রকাশিত গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আমরা মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সকল আপডেটগুলো আপনাকে সবার আগে পৌঁছে দেব। তো দর্শক, বাংলাদেশের সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিনের প্রতীক্ষার পর অবশেষে নতুন সুখবর পেলেন। নানা মতবিনিময়, বিশ্লেষণ ও সংশোধনের পর নবম জাতীয় বেতন কাঠামোর চূড়ান্ত অনুমোদনপত্র পাশ হয়েছে। সরকারের পক্ষ থেকে ঘোষিত গ্যাজেট উনত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হবে, যেখানে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে যে নতুন বেতন কাঠামোর সঙ্গে মহার্ঘ ভাতা সংযোজন করা হয়েছে। এই পদক্ষেপ সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত হিসেবে বিবেচিত হচ্ছে, কারণ দীর্ঘদিনের দাবির প্রতিফলন এটি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয়েছে। নবম পে স্কেলে মোট বারোটি গ্রেড নির্ধারণ করা হয়েছে। পূর্ববর্তী কাঠামোর জটিলতা ও অসঙ্গতি দূর করে এটিকে আরও আধুনিক ও কার্যকরভাবে সাজানো হয়েছে। ফলে সরকারি চাকরিজীবীরা চাকরির প্রথম দিন থেকে অবসরকালীন সময় পর্যন্ত একটি সুষম আর্থিক সুবিধার আওতায় থাকবেন। নতুন বেতন কাঠামোর আওতায় বেতন বৃদ্ধি, পদোন্নতির সুযোগ এবং অবসরকালীন সুবিধায় গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। বিশেষভাবে মহার্ঘ ভাতার সংযোজন মূল্যস্ফীতি ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রভাব সামলাতে সহায়ক হবে। অর্থ মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে, সেপ্টেম্বর থেকে নতুন বেতন কাঠামো কার্যকর হবে এবং সরকারি কর্মকর্তা কর্মচারীরা নতুন হারে বেতন ভাতা পাবেন। চূড়ান্ত অনুমোদনের আগে একাধিক বৈঠকে অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় ও অন্যান্য সংশ্লিষ্ট দপ্তরের উচ্চপদস্থ কর্মকর্তারা অংশগ্রহণ করেন। প্রধান উপদেষ্টার অনুমোদনের পরে এটি চূড়ান্ত রূপ পেয়েছে। তো দর্শক, পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সকল আপডেট পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। তো দর্শক, অর্থ মন্ত্রণালয়ের একজন মুখপাত্র জানান, সরকারি চাকরিজীবীদের জীবনমান উন্নয়ন, কর্মক্ষেত্রে উৎসাহ বৃদ্ধি এবং আর্থিক সুরক্ষা নিশ্চিত করাই ছিল মূল লক্ষ্য। নতুন কাঠামোতে শুধু বেতন ভাতাই নয়, পেনশন, অবসরকালীন সুবিধা এবং চিকিৎসা ভাতার ক্ষেত্রেও বিশেষ নজর দেওয়া হয়েছে। সরকারি চাকরিজীবীদের মধ্যে এই সিদ্ধান্তকে স্বাগত জানানো হয়েছে। দীর্ঘদিনের অপেক্ষার পর ঘোষণার ফলে তারা সরকারের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। বিশেষ করে মহার্ঘ ভাতার সংযোজনকে যুগোপযোগী ও দূরদর্শী পদক্ষেপ হিসেবে দেখছেন তারা। নতুন কাঠামো কেবল আর্থিক নিরাপত্তা নিশ্চিত করবে না, বরং কর্মক্ষেত্রে নতুন উদ্যমে কাজ করার প্রেরণা দেবে। তো দর্শক, অর্থনীতিবিদরা মনে করছেন, নবম পে স্কেলের প্রভাব কেবল সরকারি চাকরিজীবীদের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, দেশের সার্বিক অর্থনীতিতেও ইতিবাচক পরিবর্তন আনবে। বেতন ভাতা বৃদ্ধির ফলে সরকারি খাতে কর্মরত কয়েক লাখ মানুষ সরাসরি উপকৃত হবেন। তাদের ক্রয় ক্ষমতা বৃদ্ধির ফলে ভোগ্যপণ্য, সেবা ও বাজার অর্থনীতিতে নতুন গতিশীলতা আসবে। যদিও রাজস্ব ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে, বিশেষজ্ঞরা মনে করছেন এটি দেশের অর্থনীতিকে চাঙ্গা করার কার্যকর মাধ্যম হবে। তো দর্শক, চূড়ান্ত অনুমোদনের পর আর কোনো অনিশ্চয়তা নেই। আগামী মাস থেকে দেশের সব সরকারি কর্মকর্তা কর্মচারী নতুন বেতন কাঠামো অনুযায়ী বেতন পাবেন এবং এর ফলে তাদের আর্থিক জীবন আরও স্বাচ্ছন্দ্য হবে। একই সঙ্গে অবসরকালীন পেনশন সুবিধার আধুনিকায়ন ভবিষ্যতে অবসরপ্রাপ্ত কর্মচারীদের জীবনমান উন্নত করবে। সরকারি নীতি নির্ধারকরা এই সিদ্ধান্তকে একটি মাইল ফলক হিসেবে দেখছেন, যা দেশের প্রশাসনিক কাঠামোকে আরও গতিশীল ও আধুনিক করবে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। তো দর্শক, বাংলাদেশের সরকারি চাকরিজীবী সমাজ দীর্ঘদিন ধরে যে প্রত্যাশায় অপেক্ষা করছিল, অবশেষে তা পূরণ হলো। উনত্রিশ আগস্ট প্রকাশিত গ্যাজেটটি শুধু একটি নথি নয়, বরং সরকারি চাকরিজীবীদের জীবনের নতুন অধ্যায়ের সূচনা। এটি তাদের জীবনে স্বস্তি বয়ে আনবে, দেশের অর্থনৈতিক উন্নয়ন ও প্রশাসনিক কাঠামোতে নতুন গতিশীলতা নিয়ে আসবে। তো দর্শক, পরবর্তীতে সকল এই সংক্রান্ত আপডেট জানাবো, সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।